গাজীপুরবাসীর জন্য সুখবর, শুভ উদ্বোধন হতে যাচ্ছে চুমুকে গপ্প অ্যান্ড রেস্টুরেন্ট, চাপুলিয়া বাজার রেলগেট, জয়দেবপুর, গাজীপুর। চলুন ঘুরে আসি।
আহ, চুমুকেই শান্তি।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে চুমুকেই গপ্প অ্যান্ড রেস্টুরেন্ট, চাপুলিয়া রেলগেট, জয়দেবপুর, গাজীপুর। মন মুগ্ধ করার মতো পরিবেশ। এখানে এসে আপনারা মন খুলে কথা বলতে পারবেন, মন খুলে গপ্প করতে পারবেন এবং মন খুলে চুমুকে চা খেতে পারবেন। এখানের পরিবেশ খুবই মন মুগ্ধ করার মতো। আমি চলে যাব এখন চুমুকে গপ্প অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে অত্যাধুনিক মেশিনের সাহায্যে চা এবং কফি তৈরি করা হয় এবং অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিনের সাহায্যে রেস্টুরেন্টের যাবতীয় খাবার পরিবেশন করা হবে। তো আজকে আমি কথা বলবো এই রেস্টুরেন্টের দায়িত্বে যে আছেন ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে এই রেস্টুরেন্টের নিচতলায় তাদের কি কি আইটেম আছে, অবশ্যই ভাইয়ের সাথে বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনাদের এই রেস্টুরেন্টটা আসলে আমার কাছে দেখে গাজীপুরের ভিতরে আমার সবচেয়ে ভালো লাগছে, চুমুকে গপ্প অ্যান্ড রেস্টুরেন্ট। আচ্ছা, আপনাদের এই যে নিচতলায় মানে আপনাদের এখানে কি কি আইটেম আছে একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
হ্যাঁ, আমাদের এখানে থাকছে chicken grill, chicken fry, French fry, chicken chaap, cold coffee, hot coffee, pizza এবং বার্গার।
এখানে অনেকগুলো আইটেম আছে, ইত্যাদি ইত্যাদি আরো অনেক আইটেম আছে। তো অবশ্যই আপনারা অবশ্যই রেস্টুরেন্টে আসবেন, এখানে আসবেন। আসলে এখানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এটা মানে দোতলাও আপনাদের আছে না? আমরা এখন চলে যাব দোতলায়, ওখানে কি কি আছে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন চলে যাই দোতলায়। আমরা চলে আসছি সেই রেস্টুরেন্টের দোতলায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা মনোরম পরিবেশ। খোলা আকাশের নিচে বসে আপনারা এখানে আড্ডা দিতে পারবেন, চুমুকে চা খেতে পারবেন। আর এই দোতলায় কি কি আছে অবশ্যই আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের এই দোতলায় কি কি আছে। আমরা চলে আসছি দোতলায় মনোরম পরিবেশে, কোলাহল, খোলা আকাশের নিচে। আচ্ছা ভাই, আপনাদের এই যে দোতলায় এত সুন্দর একটা পরিবেশ করছেন, খোলা আকাশের নিচে মন মুগ্ধ করার মতো পরিবেশ। আচ্ছা, এখানে বসে মন মুগ্ধ করার মতো পরিবেশে আপনাদের কি কি আইটেম আছে দোতলায়?
হ্যাঁ, আমাদের উপরেও থাকছে ফুচকা, চটপটি, হালিম এবং এরই সাথে লাচ্ছিটাও পাওয়া যাবে।
আচ্ছা, আরও ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। তো অবশ্যই শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সবাই আমাদের ভিডিওটাকে ফলো করুন এবং সবাই এই রেস্টুরেন্টে চলে আসবেন। গাজীপুরে আশেপাশে যারা আছেন সবাই অবশ্যই এখানে চলে আসবেন। এই রেস্টুরেন্টের নামে কিন্তু একটা পেজ আছে, চুমুকে গপ্প। এই পেজটাকে ভিজিট করে পাশে থাকবেন এবং এই রেস্টুরেন্টের সকল আপডেট চুমুকে গপ্প পেজে পাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।